আচ্ছা, আজ আমরা একজনের জীবন আর তার আধ্যাত্মিক যাত্রার কিছু মানে বিশেষ দিক নিয়ে কথা বলবো।
হ্যাঁ, স্বামী পরমানন্দ।
আমাদের হাতে একটা লেখা আছে, স্বামী পরমানন্দের অসীম জীবনীর সামান্য অংশ।
ঠিক। তো এই সূত্র থেকেই আমরা চেষ্টা করব তার জীবনের কিছু জরুরি অংশ, মানে তার অভিজ্ঞতা আর শিক্ষার নির্যাসটা তুলে ধরতে।
হ্যাঁ, আর এই লেখাটা পড়লে বোঝা যায় মানে এমন কিছু ঘটনা আছে যা সত্যি অবাক করার মতো।
একদম। যেমন ধরুন কৈশোরেই ওই কঠোর তপস্যা, তারপর কৈলাস পর্বতের ওই যাত্রা, মহাবতার বাবাজির দর্শন, হুম আবার তার আশ্রম জীবন, কিছু অলৌকিক ক্ষমতার কথাও আছে। সব মিলিয়ে একটা অসাধারণ গল্প।
শুরুটা করা যাক একদম ছোটবেলা থেকেই। মাত্র তেরো চোদ্দ বছর বয়স, তাই না?
হ্যাঁ,
তখনই বাড়ি ছেড়ে দেওয়া, তারপর একেবারে দিগম্বর জীবন, আর দশ দিন ধরে উপোস থাকা। ভাবা যায়? আজকের দিনে দাঁড়িয়ে এটা কল্পনাই করা যায় না।
সাংঘাতিক আত্মসংযম। আর লেখাটাতে আছে যে এর পিছনে নাকি একটা সংকল্পও ছিল যে কাউকে বিরক্ত করবেন না।
হুম।
আর এই যে চরম কৃচ্ছ সাধন, এর মধ্যেই কিন্তু তার জীবনের মোড়টা ঘুরে যায়। আলমোড়ার একটা ভাণ্ডারায় সামান্য খাবার খেতে গিয়ে এক নাগা সন্ন্যাসীর সঙ্গে দেখা হয়।
ও আচ্ছা।
হ্যাঁ, আর তিনিই পরমানন্দকে বলেন তার সঙ্গে দুর্গম কৈলাস যাত্রায় যেতে।
সেই যাত্রাটাও তো খুব সহজ ছিল না নিশ্চয়ই।
না না, মোটেই না। জীবন মরণের পরীক্ষা যাকে বলে। জনবসতিহীন পাহাড়ি পথে দশ দিনের হাঁটা, আর ঠান্ডা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
বাবা!
জীবনীতে লেখা আছে তিনি তো প্রায় মারাই গেছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, তারপর কোনো একটা মানে আগুনের মতো জিনিস জিভের নিচে দিতে তবে তার জ্ঞান ফেরে। এই অভিজ্ঞতাগুলোই হয়তো তার আধ্যাত্মিক উপলব্ধি আরও গভীর করেছিল।
হতেই পারে। আর এরপরই তো সেই চূড়ান্ত মুহূর্তটা আসে।
একদম। এই কঠিন যাত্রার পরেই নন্দাদেবীর এক গুহায় মহাবতার বাবাজির দর্শন। সূত্র অনুযায়ী স্বামী পরমানন্দ অনুভব করেন চোখ বন্ধ করে থাকা ওই মূর্তির চোখ খোলার সঙ্গে সঙ্গে তার ভেতরে বিদ্যুতের মতো একটা চেতনার স্ফুরণ হয়। এটাই তার বহুদিনের কাঙ্ক্ষিত গুরুদর্শন।
আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, মানে সূত্র বলছে তাদের মধ্যে নাকি কথা হয়েছিল বাংলা ভাষায়।
হ্যাঁ, এটাই তো খুব অবাক করার মতো। ওই পরিবেশে বাংলা! বাবাজি নাকি বলেছিলেন যে পরমানন্দের জীবন তার নিজের সংকল্প মতোই চলবে, এমনকি এই শরীরটাও নাকি তারই সৃষ্টি।
এই সংযোগটাকে শাম্ভবী যোগ বলা হয়েছে, তাই তো? এটা আসলে কি?
সূত্র অনুযায়ী শাম্ভবী যোগ হল একটা উচ্চ আধ্যাত্মিক অবস্থা, যেখানে মানে স্থূল শরীরের ঊর্ধ্বে গিয়ে সূক্ষ্ম শরীর ব্যবহার করে ভাব বিনিময় করা যায়, এমনকি অন্য ভাষায় কথাও বলা যেতে পারে।
হুম।
হুম।
আরও একটা ইন্টারেস্টিং তথ্য হল, স্বামী পরমানন্দের ভাষ্য অনুযায়ী এই মহা অবতার বাবাজি নাকি যিশু, মোহাম্মদ, রামকৃষ্ণ, বিবেকানন্দ এরকম বিভিন্ন যুগের মহাপুরুষদের সঙ্গেও দেখা করেছেন।
তার মানে বাবাজিকে একটা বিশ্বজনীন আধ্যাত্মিক যোগসূত্র হিসেবে দেখা হচ্ছে?
হ্যাঁ, অনেকটা সেরকমই।
আচ্ছা, এই অলৌকিক জগতের পাশাপাশি তার যে জাগতিক জীবন, যেমন ধরুন বিদেশ ভ্রমণ, সেটাও বেশ অন্যরকম। উনি তো এটাকে শুধু ভ্রমণ বলছেন না, বলছেন ডিভাইন প্ল্যান।
হ্যাঁ, মানে তার বিশ্বাস ছিল যে এই ভ্রমণগুলো আসলে জগন্মাতার ইচ্ছেতেই ঘটছে, আর তার যাওয়ার পরেই নাকি সেই সব জায়গায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসছে।
যেমন?
যেমন ধরুন, আঠারোশো উননব্বই সালে উনি জার্মানি যাওয়ার পরেই নাকি বার্লিন প্রাচীর ভেঙে যায়, দুই জার্মানি এক হয়ে যায়। বা মস্কো বিমানবন্দরে একবার হেনস্থার শিকার হয়েছিলেন, তারপরেই সোভিয়েত ইউনিয়নের পরিস্থিতি বদলাতে শুরু করে। ভক্তরা এগুলোকে কার্যকারণ সম্পর্ক হিসেবেই দেখেন।
আর ভ্রমণের পদ্ধতিটাও তো ছিল একেবারে অন্যরকম, চরম ত্যাগ যাকে বলে।
ঠিক। ইকোনমি ক্লাস, সাধারণ ট্রেন, বাস, খুব সাধারণ জায়গায় থাকা। আর খাবার দিনে মাত্র দু প্যাকেট বিস্কিট, চিনি ছাড়া চা আর ন্যাশপাতি। দৈনিক খরচ দু ডলারেরও কম।
ভাবা যায়, কেন এত কষ্ট করতেন?
কারণটা উনি নিজেই বলেছেন, বনগ্রাম আশ্রমে যে অনাথ শিশুরা ছিল তাদের কথা ভেবে। তাদের মুখে দুবেলা অন্ন তুলে দেওয়ার চিন্তা থেকেই এই কৃচ্ছ সাধন। এটা আসলে নিছক পয়সা বাঁচানো নয়, তার ত্যাগ আর দায়িত্ববোধের একটা ছবি।
বনগ্রামের আশ্রম জীবনের কথাও তো আছে লেখাটাতে। বেশ একটা মানে গম্ভীর শৃঙ্খলাপরায়ণ পরিবেশের কথা বলা হয়েছে।
হ্যাঁ, খুব নিয়মে বাঁধা জীবন। সকালে ওঠা, হাঁটা, স্নান, লাইনে দাঁড়ানো, সব টাইম মেনে।
গুরু মহারাজের ওই দ্রুত হাঁটার ভঙ্গি, পিছনে লাঠি নিয়ে ছেলেদের পরিচালনা করা, বেশ একটা ছবি চোখের সামনে ভাসে।
ঠিক, চোখে একই সঙ্গে করুণা আর শাসন। আবার সকাল আটটার সময় সিটিং হতো, ভক্তদের দর্শন দিতেন, প্রসাদ বিতরণ করতেন। এটাও একটা রুটিন ছিল।
এই শৃঙ্খলার সঙ্গেই তো তাঁর আধ্যাত্মিক সংযমের শিক্ষাও জুড়েছিল।
একদম। উনি নাকি বলতেন, সাধারণ শারীরিক বেগ, মানে প্রস্রাব, পায়খানা, এগুলো সংযত করতে না পারলে আধ্যাত্মিকতার যে প্রবল শক্তি, সেটা ধারণ করা যায় না।
এমনকি ট্রেনের মধ্যেও বেগ চেপে রাখার কথা বলা হয়েছে।
হ্যাঁ, এটা আসলে শরীর আর মনের উপর তার অসাধারণ নিয়ন্ত্রণেরই একটা দিক। আর এই সূত্রেই তার ওই সূক্ষ্ম অনুভূতির কথাও আসে।
মানে ওই অরা বা আভামণ্ডল অনুভব করার ব্যাপারটা।
হ্যাঁ, অন্যের শরীরের চারপাশের ওই শক্তি বা আভামণ্ডলের স্পন্দন নাকি টের পেতেন। কেউ দেখা করতে আসার আগেই যদি বুঝতেন দরকার, দরজা খুলে দিতেন।
আর সবচেয়ে বিস্ময়কর যে দাবিটা করা হয়েছে, ইচ্ছা মতো নিজের দেহ ছেড়ে দেওয়া, আবার সেই দেহে ফিরে আসা। এটা তো মানে যোগশক্তির এক অবিশ্বাস্য পর্যায়।
একদম, জীবনীমূলক লেখাটা তো তাই বলছে। স্বামী পরমানন্দের জীবনটাকে দেখলে মনে হয় চরম সংযম, গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা আর এই ধরনের অলৌকিক ক্ষমতার এক বিরল সমন্বয়।
সত্যি, এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছেই, শরীর আর চেতনার উপর যদি এই স্তরের নিয়ন্ত্রণ সত্যি সম্ভব হয়, তাহলে আমরা যাকে বাস্তবতা বলি তার প্রকৃতি নিয়ে বা মানুষের সম্ভাবনার সীমা নিয়ে এটা ঠিক কী ইঙ্গিত দেয়?
হুম, এটা নিঃসন্দেহে একটা গভীর ভাবনার বিষয়।